নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো এগারো দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে তিনটি নোটিশ জারি করা হয়েছে। সেটা হচ্ছে বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে, অর্থাৎ বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের নোটিশ। তো কারা কারা চাকরি পেলেন আসুন সেই নোটিশ আমরা একটু দেখে নিই এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে বলা হয়েছে তিনটে নোটিশে। তো প্রথমটা নন টিচিং স্টাফদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে তিন বারো দু হাজার চব্বিশে। যাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে নামগুলো একটু দেখে নেবেন ভিডিওটি পজ করে। গ্রুপ ডি ক্লার্ক রয়েছে ডিএইচ ক্যাটাগরির, অর্থাৎ ডাইন হারনেসের মাধ্যমে এনারা চাকরি পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। এটা একটা নোটিফিকেশান। নেক্সট দু নম্বর যে নোটিশটা রয়েছে দেখে নেবো, এটাও রয়েছে, এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে এনাদের পাঁচ বারো দু হাজার চব্বিশে বারোটার সময় ডিরোজিও ভবন থেকে। দেখুন নামগুলো একটু দেখে নেবেন, এখানেও ক্লার্ক ক্লার্করা রয়েছে, হ্যাঁ ক্লার্কদের নাম রয়েছে। তো এই ক্লার্ক হিসেবে যারা নিযুক্ত হবেন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তিন নম্বর যে নোটিশটা রয়েছে দেখে নেব, এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে উনতিরিশ এগারো দু হাজার চব্বিশে। যাদের যাদের নামগুলো একটু দেখে নেবেন, ক্লার্ক ডিএইচ ক্যাটাগরির ডাইন হারনেসের মাধ্যমে এনারা চাকরি পেয়েছেন, তো এনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি তিন দুটি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।